ক্ষমতায় টিকে থাকতে ক্রস ফায়ার, জড়িত প্রধানমন্ত্রীও। এবং সর্বশেষ জানাবো কেন রেকর্ড টাকা ছাপিয়ে সরকারকে দিল Bangladesh ব্যাংক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতায় টিকে থাকতে ক্রসফায়ার, জড়িত প্রধানমন্ত্রীও। প্রতিটি অপারেশন খুব সতর্কতার সাথে পরিকল্পনা করা হয়, কখনো কখনো কয়েক মাস সময় নিয়ে। টার্গেটের প্রতিটি কাজ বিশ্লেষণ করা হয় এবং Bangladesh র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের পনেরোটি ইউনিটের একটি তার ওপর নজরদারি চালায়। ভিকটিমদের সাধারণত গভীর রাতে তুলে নেওয়া হয় এবং বিশেষ এই পুলিশ বাহিনীর কার্যালয়ে বা ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। ডয়চে ভেলেকে সাক্ষাৎকার দেয়া দুই ব্যক্তি আরও অনেক অভিযোগ করেছেন। তাদের দেয়া তথ্য অনুযায়ী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রাজনৈতিক স্বার্থে এই অভিজাত বাহিনীকে ব্যবহার করেন। অভিযোগ রয়েছে, সর্বোচ্চ কর্তৃপক্ষ থেকে এসবের অনুমোদনও দেওয়া হয়। লক্ষ্যবস্তু যদি রাজনৈতিক ব্যক্তি হয় তাহলে কেবল উচ্চ পর্যায়ে সুস্পষ্ট অনুমোদনের পরিপ্রেক্ষিতেই এটি বাস্তবায়ন করা হয়। সাক্ষাৎকার দেয়া এক ব্যক্তি বলেন, এসব ক্ষেত্রে সিদ্ধান্ত সর্বনিম্ন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসবে বা স্বরাষ্ট্রমন্ত্রী এই আদেশটা প্রদান করে থাকেন। অন্য সাক্ষাৎকারদাতা বলেন, প্রধানমন্ত্রীর অনুমোদন ছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী এমন কোনো নির্দেশ দেবেন বলে মনে হয় না। Bangladesh এর অভিজাত সন্ত্রাস বিরোধী বাহিনী বিচার বহির্ভূত হত্যায় জড়িত, জানাচ্ছে ডয়চে ভেলে এবং নেত্র news এর এক নতুন অনুসন্ধান। র্যাবের সাবেক কর্মকর্তাদের সাক্ষ্য থেকে ইঙ্গিত মিলে যে রাজনৈতিক হত্যাকাণ্ডে র্যাবকে ব্যবহারের ক্ষেত্রে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে অনুমোদন থাকে। শুধু তাই নয়, এসব হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের সরকার নানাভাবে পুরস্কৃতও করে থাকে। যেমন একরামুল হকের হত্যায় সরাসরি জড়িতদের মধ্যে যে তিনজন সামরিক কর্মকর্তাকে আমরা চিহ্নিত করতে পেরেছি, তাদের মধ্যে একজনকে পরবর্তীতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনে পাঠানো হয়। এই প্রসঙ্গে কর্মকর্তাদের একজন বলেন, আমার দেখা মতে তো সবাই র্যাবে সার্ভ করে পিসকিপিং মিশনে চলে গেছেন। এই দাবিকে সমর্থন জানিয়েছে অপর কর্মকর্তাও। জাতিসংঘের শান্তিরক্ষা মিশন Bangladesh এর নিরাপত্তা বাহিনীর সদস্যদের কাছে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত ও লোভনীয় পদায়ন হিসেবে পরিচিত। Bangladesh এর মানবাধিকার সংগঠনগুলো সংগৃহীত ও এশিয়ান হিউম্যান রাইটস কমিশন কর্তৃক প্রকাশিত উপাত্ত অনুযায়ী দু হাজার আঠারো সালে নির্বাচনের বছরে Bangladesh এ আশঙ্কাজনক হারে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বেড়ে গিয়েছিল এবং সেই বছরই Bangladesh সরকার ওয়ার অন ড্রাগ বা মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। যেমন দু হাজার সতেরো সালে, অর্থাৎ নির্বাচনের আগের বছর, একশো পঞ্চান্ন জন মানুষ কথিত বন্দুকযুদ্ধে নিহত হন। দু হাজার আঠারো সালে বা নির্বাচনের বছরে এই সংখ্যা প্রায় তিন গুণ বাড়ে। ওই বছর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হন চারশো পঁয়ষট্টি জন। নির্বাচন পরবর্তী দু হাজার উনিশ সালে নিহত হন তিনশো একানব্বই জন। এই সংখ্যা দু হাজার বিশ সালে কমে দু হাজার তেইশ জনে নেমে আসে। Bangladesh এর একজন মানবাধিকার কর্মী নূর খান এই ব্যাপারে বলেন, জাতীয় নির্বাচন যখন আসে Bangladesh এ কিন্তু মানবাধিকার পরিস্থিতি খুব খারাপ হয়। তার বক্তব্য, গত দুটি নির্বাচনের বছরের পরিস্থিতি থেকে মনে করার যথেষ্ট কারণ আছে যে আগামী নির্বাচনেও ক্ষমতাসীনরা যে কোনো প্রকারে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়া বিষয়ক পরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, Bangladesh সরকার বারবার অস্বীকার করে বলে আসছে যে এই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে না, কিন্তু এই জবানবন্দি আরও একবার দেখিয়ে দিল যে সরকারকে এসব অস্বীকার করা থামাতে হবে এবং নিরাপত্তা বাহিনীগুলোর জবাবদিহিতা নিশ্চিত করা শুরু করতে হবে। এ বিষয়ে Bangladesh এর প্রধানমন্ত্রীর কার্যালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের জবাব চাওয়া হয়। ডয়চে ভেলেকে পাঠানো এক জবাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আপনারা নির্যাতন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে একত্রিশটি ইস্যুর তালিকা পাঠিয়েছেন। আমরা প্রত্যেকটি ইস্যু মূল্যায়ন ও যাচাই বাছাই করেছি। আমরা দেখেছি যে এসব ইস্যু অতিরঞ্জিত, ভিত্তিহীন ও অসত্য। দু হাজার নয় সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত র্যাবের হাতে সাত শতাধিক মানুষ বিচার বহির্ভূতভাবে নিহত হওয়ার বিষয়ে মন্ত্রণালয় দাবি করে। এই ধরনের সংবাদ বানোয়াট, ভুয়া ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে প্রতীয়মান হয়। এই ধরনের যে কোনো অভিযোগ একজন স্বাধীন ম্যাজিস্ট্রেট তদন্ত করেন। সেসব তদন্ত প্রতিবেদন অনুযায়ী এই ধরনের অভিযোগগুলো সঠিক বলে প্রতীয়মান হয় না। চিঠিতে আরও বলা হয়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সম্পৃক্ততা টেনে ডয়চে ভেলেকে ও নেত্র নিউজ যেসব প্রশ্ন পাঠিয়েছে সেগুলো শিষ্টাচার বহির্ভূত ও দায়িত্বশীল সাংবাদিকতা বিরোধী। উল্লেখ্য, সেনা এবং পুলিশ সদস্যদের সমন্বয়ে গঠিত এই বাহিনীকে নিয়ে কয়েক মাস ধরে ডয়চে ভেলের ইনভেস্টিগেটিভ ইউনিট এবং সুইডেন ভিত্তিক নেত্র নিউজ যৌথ অনুসন্ধান চালিয়েছে। প্রতিষ্ঠার দুই দশকের পর এই প্রথম এই বাহিনীতে কাজ করা দুই সদস্য এই ডেথ স্কোয়াড এর ভেতরের তথ্য জানালেন। সাম্প্রতিক বছরগুলোতে তাদের র্যাবের বিভিন্ন ইউনিটের কমান্ডার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। তাদের পরিচয় এবং নিয়োগের ইতিহাস নিশ্চিত করা হয়েছে, কিন্তু তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের চিহ্নিত করা যায় এমন সকল তথ্য গোপন রাখা হচ্ছে। একজন হুইসেল ব্লোয়ার জানিয়েছেন, র্যাব যদি জানতে পারে যে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, তাহলে তিনি যে বাহিনীতে কাজ করেছেন সেই বাহিনী তাকে মেরে ফেলতে পারে। ডয়চে ভেলে তাদের স্বীকারোক্তির সত্যতা যাচাই করেছে এবং বিশেষজ্ঞ মানবাধিকার কর্মী এবং অন্যান্য সূত্র যেমন পুলিশ এবং পোস্টমর্টেম প্রতিবেদন, বিভিন্ন মামলার তথ্য ভাণ্ডার এবং একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অডিও রেকর্ড যাচাই করার মাধ্যমে এ বিষয়ে নিশ্চিত হয়েছে।
এই দুই তথ্যদাতার দেয়া প্রতিটি তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। দুজনেই জানিয়েছেন, কাগজপত্রে কোনো প্রমাণ যাতে না থাকে সেজন্য গোপন এই অপারেশনগুলোর দায়িত্ব দেয়া হতো মৌখিকভাবে। আলাদাভাবে নেয়া সাক্ষাৎকারে মূল বিষয়গুলো নিয়ে দুজনেই একই ধরনের বক্তব্য দিয়েছেন। তাদের সাক্ষ্য থেকে পদ্ধতিগত মানবাধিকার লঙ্ঘনের একটি চিত্র পাওয়া যায়। অপহরণ থেকে নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড পর্যন্ত ঘটনাগুলোকেও বলতে গেলে দায় মুক্তি দেওয়ার মাধ্যমে ধামাচাপা দেয়া হয়। কেন রেকর্ড টাকা ছাপিয়ে সরকারকে দিল Bangladesh ব্যাংক? চলতি অর্থ বছরের শুরুতে রেকর্ড পরিমাণ টাকা ছাপিয়ে সরকারকে দিয়েছে Bangladesh ব্যাংক। বিশেষজ্ঞরা বলছেন, এতে বাজেট ঘাটতি মেটাতে বড় রেকর্ড করার শঙ্কা তৈরি হয়েছে, প্রকারান্তরে যা মূল্যস্ফীতি আরও বাড়িয়ে দেবে। এর আগে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে বেশি টাকা ধার করত সরকার, কেন্দ্রীয় ব্যাংক থেকেও করত, তবে সেই পরিমাণ ছিল তুলনামূলক কম। কিন্তু এখন বাণিজ্যিক ব্যাংকের সেই সক্ষমতা খুব বেশি নেই, তাই টাকা ছাপিয়ে সরাসরি সরকারকে দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। চলতি অর্থ বছরের প্রথম আঠারো দিনে ট্রেজারি বিল ও ট্রেজারি বন্ডের মাধ্যমে দশ হাজার আটশো কোটি টাকা দিয়েছে তারা। অথচ গত বছরের পুরো সময় কেন্দ্রীয় ব্যাংক থেকে প্রায় আটাত্তর হাজার কোটি টাকা ধার করেছিল সরকার। সেখান থেকে ঋণ নেওয়া মানেই নতুন করে ছাপানো টাকা বাজারে ছাড়া হচ্ছে। পরবর্তীতে এ টাকার পরিমাণ পাঁচ গুণ পর্যন্ত বাড়তে পারে। এই নতুন টাকা সরবরাহের বিপরীতে চাহিদা তৈরি হবে, দ্রব্যমূল্য যা বাড়িয়ে দেবে। ইতোমধ্যে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য বাজেট ঘোষণা করেছে সরকার। সেখানে ঘাটতির পরিমাণ দুই লাখ একষট্টি হাজার কোটি টাকা। সেটা পূরণে এক লাখ বত্রিশ হাজার কোটি ব্যাংক খাত থেকে নেয়ার পরিকল্পনা করেছে তারা। অর্থনীতিবিদদের শঙ্কা, এই ঘাটতি পূরণে কেন্দ্রীয় ব্যাংক থেকে অন্তত এক লাখ কোটি টাকা ধার করতে হবে সরকারকে, কারণ বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণ দেওয়ার মতো সামর্থ্য খুব একটা নেই। পলিসি রিসার্চ ইনস্টিটিউটের চেয়ারম্যান আহসান এইচ মনসুর বলেন, এতে মূল্যস্ফীতি বাড়বে, এবছর টাকা ছাপানোর দরকারও বেশি হবে, তাই অবস্থাও বেশি খারাপ হবে। তবে Bangladesh ব্যাংক জানিয়েছে, আলোচ্য অর্থ বছরের মনিটরি টার্গেট ঠিক রেখেই সরকারকে সাপোর্ট দিচ্ছে তারা। ফলে বাজারে কোনো ধরনের নেতিবাচক প্রভাব পড়বে না। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র মেজবাউল হক বলেন, প্রথমত আমরা অনেক ডলার বিক্রি করেছি, তাতে বাজার থেকে টাকা উঠে আসে, সেটা আবার বাজারে দিতে হয়। বিশ্ববাজারে দাম বাড়ায় বেশিরভাগ পণ্যই উচ্চ দামে সরকারকে আনতে হচ্ছে, সেখানে সাপোর্ট দিতেই হবে। তবে টাকা ছাপিয়ে সরকারকে দেওয়ার প্রভাব এখন না হলেও ভবিষ্যতে সাধারণ মানুষের ওপরই পড়বে, সেটা মূল্যস্ফীতি অর্থাৎ দ্রব্যমূল্য বৃদ্ধির মধ্য দিয়ে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ইতোমধ্যে ব্যর্থতার অভিযোগ উঠেছে কেন্দ্রীয় ব্যাংকের বিরুদ্ধে। বিশ্বব্যাংকের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বব্যাপী অনেক দেশে গত এক বছরে মূল্যস্ফীতি কমে এলেও Bangladesh এ বেড়েই চলেছে। এমনকি অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়া শ্রীলঙ্কাও খাদ্যপণ্যের দাম কমাতে পেরেছে।
তবে এ দেশ পারেনি। এ অবস্থায় রেকর্ড পরিমাণ নতুন টাকা ছাপিয়ে সরকারকে দিলে প্রতিক্রিয়ার নেতিবাচক হওয়াটাই স্বাভাবিক বলে মনে করেন আহসান এইচ মনসুর। তার মতে, এবার অর্থ বছরের শুরুতেই কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে যে পরিমাণ টাকা নিয়েছে সেটি গত পঞ্চাশ বছরে মোট মিলিয়েও নেয়নি সরকার। অবশ্য এভাবে নতুন টাকা ছাপিয়ে নেয়ার মাধ্যমে সরকার দুইভাবে সহায়তা পাবে। একটি হলো ঘাটতি মোকাবেলায় কম সুদের ঋণ, আবার সরকারকে ধার দিয়ে যে সুদ বা লাভ কেন্দ্রীয় ব্যাংক পাবে সেটি ফের প্রফিট হিসেবে সরকারকেই দেবে। তিনি বলেন, সরকার সবচেয়ে সহজ পন্থা বেছে নিয়েছে, কারণ এবার রাজস্ব ঘাটতি অনেক বেড়েছে, কিন্তু তারল্য সংকটের কারণে বাণিজ্যিক ব্যাংকগুলো সরকারকে যথেষ্ট সহায়তা দেওয়ার সক্ষমতা নেই। এছাড়া সরকারি ব্যাংকগুলো থেকে সরকার টাকা ধার করলে সেখানে তারল্য সংকট তৈরি হবে, ফলে বেসরকারি খাত প্রত্যাশা অনুযায়ী ঋণ পাওয়ার ক্ষেত্রে সংকটে পড়তে পারে, অর্থনীতিতে যার নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।